আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জি আর চৌঠা মে শনিবার হাওড়া পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের মধ্যপাড়া আলিবাবার মাঠে চড়া পাঁচলা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক কর্মী সভার আয়োজন করা হয়। মূলত হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এদিনের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শর্মিষ্ঠা মণ্ডল, উপস্থিত ছিলেন চড়াপাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সভাপতি শেখ আশরাফ হোসেন, উপস্থিত ছিলেন চড়াপাঁচলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ মহসিন আলী ওরফে বাপন, উপস্থিত ছিলেন চড়াপাঁচলা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা বেজ, উপস্থিত ছিলেন চড়াপাঁচলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আজমাউল হুসনা, উপস্থিত ছিলেন উপপ্রধান মনিরুজ্জামান মোল্লা, উপস্থিত ছিলেন এই অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যা শিল্পা বেজ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকরা। এদিনের এই কর্মী সভায় এলাকার সাধারণ মানুষের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই কর্মী সভায় মহিলাদের উপস্থিতি দেখে সভামঞ্চ থেকে এই বিধায়ক গুলশান মল্লিক বলেন, এদিনের এই সভা মিনি ব্রিগেডে পরিণত হয়েছে। বিধায়ক আরও বলেন, আসন্ন নির্বাচনের এই চড়া পাঁচলা অঞ্চলে তৃণমূল কংগ্রেস একশো একশো ভোট পাবে।
আজকে যারা ব্রিগেড হয়ে গেছেন সেই দিদিরা, মায়েরা, বোনেরা, আজকে থেকে বলা যেতে পারে যে চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েত পাঁচ লাখ পনেরোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সব থেকে ভালো রেজাল্ট করবে বলে আমি মনে করি। আপনাদের আশীর্বাদ যদি থাকে, আপনাদের দোয়া যদি থাকে, তাহলে এখানে মমতা ব্যানার্জি একশো একশো ভোট পাবে। আর আগামী দিনে দেখবেন এই লক্ষ্মীর ভান্ডার এক হাজার থাকবে না, দু হাজার হবে। আর এগারোশো থেকে চব্বিশে চব্বিশে হবে। এটা মমতা ব্যানার্জি বলেছেন, এটা আমি বলছি না। যেদিন বিধানসভা বিল আসবে আপনাদের এক সপ্তাহ অ্যাডভান্স বলে দেবো, এবার আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। আমি জানি চড়া পাঁচলা একটা সৎ গ্রাম পঞ্চায়েত এবং এখানে আমাদের লিডাররা ঠিক ঠিক কাজ করে। এটা মুখ্যমন্ত্রী আমাদের একশো একাত্তর কোটি টাকা শুধু পাঁচলা বিধানসভা কেন্দ্রে দিয়েছে জলের জন্য, যাতে মা বোনেরা পুকুরের জল শুকিয়ে গেছে, ঘাটে যেতে পারেনি, বাসন থালা বাসন মাজতে পারেনি, তাদের কথা ভেবে তাদের কথা ভেবে সব জায়গায় জলের ব্যবস্থা করেছে।
মহিলা কর্মী যারা রয়েছেন তাদেরকে বরণ করে নেব। মহিলা কর্মীগুলি হলেন
বরণ করা হবে শিল্পা বেজ, সিধু বরুই, নন্দিতা বেজ, মামনি পাত্র, মীরা দোলই, পম্পা সাঁতরা, জয়িতা বোস, মানসী রায়, টিনা মণিদি, নাজিমা।
আমরা চেষ্টা করেছি বর্তমানে মমতা ব্যানার্জি উদ্যোগে সারা পশ্চিমবাংলায় যে সমস্ত উন্নয়ন কর্মসূচি হচ্ছে, মহিলারা আর বাড়িতে থাকতে চায় না। কোনো রকমের প্রোগ্রাম হলে মহিলারা উদ্যোগী হয়, আমাদেরকে সঙ্গে নিয়ে আপনারা কর্মী সম্মেলন করুন, কর্মী মিটিং করুন। এই মহিলাদের উৎসাহ সারা পশ্চিমবাংলা ব্যাপী ছড়িয়ে পড়েছে। বাড়ির পুরুষরা যদি বলে আমরা কোনো কারণে কোথায় একটা কিছু করবো, তো মহিলারা মানতে রাজি নেই। মমতাদির উন্নয়ন, মমতাদির পরিষেবা সারা পশ্চিমবাংলা মহিলাদের মনে একটা দাগ কেটেছে, তারই প্রতিফলন আজকের এই সভা। এর উপরে আমাদের আমরা চেষ্টা করেছি, আমরা ব্রিগেডকে দেখে একটু চেষ্টা করেছি আমরাও কিছু একটা ছোটোখাটো একটা কিছু করতে। যাই হোক, আমরা আজকে এমএলএ সাহেবকে সন্তুষ্ট করতে পেরেছি, এর জন্য আমরা খুবই খুশি। কারণ উনি আমাদের দলের সবথেকে সুপ্রিম লিডার, যে লিডার সংগঠন ছাড়া কিছু বোঝে না, দল ছাড়া কিছু বোঝে না, উন্নয়ন ছাড়া কিছু বোঝে না। তাদের কাছে আজকে আমরা সুনাম, তার কাছে সুনাম পাওয়ার জন্য আমরা চড়াপাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেস তরফ থেকে আমরা সকলে গর্বিত। আশা করব আগামী নির্বাচনে আমরা সারা পাঁচলা ব্লকের মধ্যে, সমস্ত অঞ্চলের মধ্যে এক নম্বর স্থান অধিকার করে আবার একটা সম্মান আদায় করার চেষ্টা করব। অবশ্যই টপকে যাবে। চড়া পাঁচলা অঞ্চলে বিধানসভার যে মার্জিন ছিল, সেই মার্জিনের থেকে অনেক অনেক বেশি, অনেক গুণ বেশিতে মার্জিন হবে। তবে যারা সমস্ত ভুল বোঝা এসে করেছিলেন, আমাদের দলের অনেক কর্মী ছিলেন, তারা তারা আজকে বুঝতে পেরেছে যে না, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আজকে সাধারণ মানুষের মধ্যে সংবিধান সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াই মানুষ বুঝতে পেরেছে ভাঁওতাবাজ সেন্ট্রাল গভর্নমেন্ট সরকারের বিরুদ্ধে ভোট হবে। এ ভোটে মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা অনেক চরমে, আমরা যেটুকু নির্বাচনী প্রচার করে দেখতে পাচ্ছি।
আজকে এই কর্মী সভা নিয়ে এটাই বলবো যে এত মহিলাদের যে আগমন হয়েছে তার জন্য খুবই ভালো লেগেছে। আর আমরা সবাই মিলে আমাদের যত কর্মী আছে, মহিলা কর্মী নতুন করে গঠন হয়েছে চড়াপাঁচলা পঞ্চায়েত সমিতি থেকে আমাদের নতুন করে মহিলা কর্মী গঠন করা হয়েছে। সেই মহিলা কর্মী থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি এই সমস্ত মহিলাদের এখানে আনার জন্য। ওনারা যে এসেছেন তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ ওনাদের জন্য। আমার নাম শিল্পা বেজ। আজ আজ কর্মী সভা ভীষণ ভালোভাবে পরিচালনা করা হয়েছে, তার জন্য শিল্পা বেজ সহযোগিতা সহযোগিতা করেছি। তারপরে এখানে এসে তো ভীষণ ভালো লেগেছে।
আমাদের আশরাফদা, তারপরে মিঠুদা, এরা এরা আমাদের পাশে সবসময় ছিল। এরা ছিল বলেই আমরা আজকে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। আমার নাম স্মৃতি বলি, আমি চড়াপাঁচলা সংঘের সভানেত্রী।
আজকে সভা নিয়ে এটাই বলবো যে সত্যি খুব আনন্দিত আমরা, সত্যি খুব ভালো লাগছে আমাদের, কারণ আমরা এতগুলো মহিলা আয়োজন করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাবো আমাদের চড়াপাঁচলা অঞ্চলের সভাপতি আশরাফ হাজিকে এবং অন্যান্য নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই তৃণমূল কর্মীর যে সভাটা হলো, আমরা খুব আনন্দিত। এই যে দিদিগুলো বললো, সত্যি আমরা খুব ভালো কাজ করতে পেরেছি। ভবিষ্যতে এইভাবে কাজ করতে চাই তৃণমূলের জন্য, মমতা দিদির জন্য, অভিষেক দার জন্য। সুরাইয়া খাতুন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।